আজকে বানিয়েছিলাম বাদাম পোস্ত বাটা দিয়ে ডিম ভাপা, আর তার সাথে শিলে বেটেছিলাম খানমান পাতা বাটা, যেটা অসাধারণ সুন্দর লাগে খেতে। সাথে ছিল নোটে শাক ভাজা, আমের পাতলা চাটনি, যেটা গরমের জন্য একদম উপযুক্ত। এই ছিল আজকে দুপুরের মেনু। সমস্ত রান্নাগুলো কিন্তু খুব সহজ আর খুব কম সময়েই হয়ে যায়। বাজারে গিয়েছিলাম বেশ কয়েকদিন পর, তো এই খানমান পাতাটা এখানে খুব একটা পাওয়া যায় না। আজকে বাজারে পেয়েছি বলে আর লোভ সামলাতে পারিনি। খানমান পাতা যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন প্রচুর খেয়েছি। এইভাবে খানমান পাতা বাটা যদি বানিয়ে খাও, এক পদেই কিন্তু গোটা থালা ভাত শেষ হয়ে যায়। কারা কারা এই খানমান পাতাকে কী নামে বলো সেটা কিন্তু আমাকে জানিও। আমাদের ওখানে আঞ্চলিক ভাষায় খানমানই বলে, তবে অনেকে ঘ্যাটকোলও বলে। তো তোমরা যদি অন্য নামে ডেকে থাকো তাহলে আমাকে জানিও। আর এই পাতাটা যেখানেই দেখবে একবার এর বাটাটা খেয়ে দেখবে, অসম্ভব সুন্দর লাগে খেতে। এর জন্য বেশ খানিকটা রসুন, মোটামুটি দশ বারো কোয়া, সেটাকে ভালো করে ছুলে রেখে দিয়েছি। পাতাটাকেও একদম সুন্দরভাবে কুচিয়ে নিতে হবে। যতটা কুচাতে পারবে ততটাই ভালো, তাহলে বাটতে কোনো রকম অসুবিধা হয় না। যে কোনো ট্র্যাডিশনাল বাটা যেগুলো বা ভর্তা বলো, সেগুলো কিন্তু শিলনোড়ায় বাটলেই ভালো হয়। তবে যাদের বাড়িতে শিলনোড়া নেই তারা মিক্সিতেও ভালো মতো বেটে নিতে পারো। কড়াইয়ের মধ্যে প্রথমেই বেশ খানিকটা সর্ষার তেল, তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন দিয়েছি। হালকা করে ভেজে নেওয়ার পর দু চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর তারপর দিয়ে দেবে পাতাটা। পাতাটা কুচিয়ে রেখেছিলাম মোটামুটিভাবে, সেই পাতাটাকে লবণ হলুদ দিয়ে ঢেকে ঢেকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। অনেকের খানমান পাতা বাটা খেলে একটু গলা ধরে, তবে আমি যে প্রসেসে দেখাচ্ছি সেইভাবে যদি বাটা বানাও তাহলে কিন্তু গলায় কোনো রকমভাবেই লাগবে না। একদম সুন্দরভাবে ভাজা ভাজা করবে যেন পাতাটা একদম শুকিয়ে যায়। আর এদিকে আজকে কিন্তু দুপুরবেলা ডিম ভাপা বানাচ্ছি, তবে একদম নিজস্ব রেসিপি, যেটা অসম্ভব সুন্দর লাগে খেতে আর চটজলদি হয়েও যায়। এর সাথে কিন্তু নোটে শাক ভাজাও বানাচ্ছি। নোটে শাক আমাদের ছোট থেকে বড় প্রত্যেকেরই খুব প্রিয়, ভীষণ সুস্বাদু একটা শাক। নোটে শাক আজকে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো। প্রথমে শাকগুলোকে ভালো করে বেছে নিতে হবে। আমি শুধু মাথার দিকগুলোই নিয়েছি, আর যে পাতাগুলো সবুজ ছিল সেগুলোই বেছে নিয়েছি। শাক বাছাটাই একটু সময় সাপেক্ষ কাজ, তাছাড়া কিন্তু রান্না করতে একদমই সময় লাগে না। আজকে নোটে শাকটা একদম অন্যভাবে বানাবো, শেষ অবধি ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবে। এদিকে খানমান পাতাটাও কিন্তু ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছিলো।
তোমরা কে কীভাবে খানমান পাতা বাটা বানাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও, আর আমি যেভাবে বানাচ্ছি সেভাবেও একবার ট্রাই করে দেখো, অত্যন্ত সুন্দর লাগে খেতে। আর এই গরমে তো তেমন কিছু তেল মশলা খেতে ইচ্ছে করে না। আজকে রান্নাগুলো কিন্তু বলতে পারো সবটাই প্রায় তেল মশলা ছাড়াই, মশলা তো নেই, বেশিরভাগই একদমই কম তেলে। তো এখানে বাদামটা ড্রাই রোস্ট করে ভালো করে খোলা ছাড়িয়ে রেখে দিয়েছি। বাদাম আমাদের দুটো রেসিপিতেই লাগছে, ডিম ভাপাও আজকে বাদাম বাটা দিয়ে বানাচ্ছি, আর তার সাথে যে নোটে শাক ভাজাটা বানাবো সেটাও কিন্তু বাদাম মানে বাদাম ভাজাটা লাগছে। তো নোটে শাকগুলোকেও আমি একদম ছোটো ছোটো কুচিয়ে রেখে দিয়েছি, বাদামটাও এদিকে ভাজা হয়ে গেছে। ওইদিকে খানমান পাতাটা আমি একদম ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। নোটে শাক ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে বড়িগুলোকে ভেজে নেবে। যে কোনো ডালের বড়ি ইউজ করতে পারো, তবে কলাইয়ের ডালের বড়িতে ভীষণ সুন্দর স্বাদ আসে। বড়িগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজবে, খুব বেশি হাই টেম্পারেচারে ভাজবে না, তাহলে বড়িগুলো কিন্তু মচমচে হবে না। এইবার তেলের মধ্যে শুকনো লঙ্কা, সামান্য কালো জিরে, চার পাঁচ কোয়া রসুন থেতো করা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শাকগুলো দিয়ে দেব। এই শাকটা কিন্তু একটু ভাজা ভাজা খেতেই ভালো লাগে, একদম ঝরঝরে ভাজা ভাজাই করে নেব, তবে তার আগে ঢেকে বেশ খানিকক্ষণ সেদ্ধ করে নিয়ে তারপর ভাজা করতে হবে। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ঢেকে দিয়েছি, তার ফলে শাকটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছিলো। এদিকে বড়ি যেটা ভেজে রেখেছিলাম তার সাথে এক মুঠো মতো বাদাম ভালো করে একটু ডাস্ট করে নিয়েছি, মানে আধ ভাঙ্গা করে নিলেই হবে। এটাই কিন্তু আমরা শাকের সাথে শেষে মেশাবো, এর জন্য শাকটা এত সুন্দর খেতে লাগে। আর এই নোটে শাক তো অসম্ভব সুন্দর খেতে হয়, তো এমনি ভাতের সাথে নর্মাল নোটে শাক ভাজাই কত ভালো লাগে, আর তার মধ্যে যদি বড়ি আর বাদাম ভাজা দাও তাহলে তো ব্যাপারই আলাদা। আজকে কিন্তু আমের একদম পাতলা জল জলে চাটনিটা বানাচ্ছি। আমের এই চাটনিতে কিন্তু খুব বেশি চিনিরও দরকার পড়ে না, আর এটা ফ্রিজে কিন্তু অনায়াসে এক সপ্তাহ স্টোর করেও রেখে দিতে পারো। এত সুন্দর থাকে, ঠান্ডা ঠান্ডা এই চাটনি খেতে গরমে এত ভালো লাগে। আমগুলো আটি ছাড়া আম হলেই ভালো হয়, যতটা ছোট আম হবে তত এই চাটনিটা ভালো হয়। বাজারে একটু বড় সাইজেরই আম ছিল, তবে আমের আটিটা এখনও শক্ত হয়নি, তো সেইভাবেই আমগুলোকে ছুলে আটিটা বের করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে আমের কষটা ভালোভাবে বেরিয়ে যায়। এদিকে নোটে শাকটাও আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে বাদাম আর বড়ি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তুলে রাখবো। নোটে শাকটা একবার এইভাবে ভেজে দেখো, অসম্ভব সুন্দর লাগে খেতে।
আমাদের দুটো পদ কিন্তু রান্না মোটামুটি হয়ে এসেছে, আর দুটোই কিন্তু খুব সহজ। আজকে যে ডিম ভাপা বানাচ্ছি তার মধ্যে কিন্তু আমি কোনো রকম সর্ষে ইউজ করব না। এই ডিম ভাপা সর্ষে ইউজ না করাতেই এতটাই সুস্বাদু হয় আর এতটাই তাড়াতাড়ি হয়ে যায় বলে বোঝানো যাবে না। গরম ভাতে সিম্পল এই ডিম ভাপা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া নেওয়া যায়। এখানে পোস্ত এক মুঠো মতো নিয়েছি, সেটাকে ভালো করে বেটে নিব আর তার সাথে বাদামটাকেও পোস্তর মধ্যে বেটে নেব। আমি শিলে বেটেছি ঠিকই, তবে এটা সহজেই মিক্সিতেও বাটা যায়। যেহেতু বাদামটা খুব ভালোভাবে মিক্সিতে বাটা যায়, তাই পোস্ত দিলেও পোস্তটাও সুন্দরভাবেই বাটা হয়ে যায়। পেঁয়াজ ভালো করে ভেজে রেখেছিলাম আর তার সাথে দুটো কাঁচা লঙ্কাও ভেজে দিয়েছি। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা লাগে না, ওই তেল, লবণ, হলুদ এইটুকুই। এই পোস্ত আর বাদাম বাটা দিয়ে একবার ডিম ভাপাটা ট্রাই করে দেখো যারা যারা আমার রেসিপি পছন্দ করো। আর যারা যারা এখনও একবারও ডিম ভাপা বানাওনি তারা এই রেসিপি ফলো করে ডিম ভাপা বানাবে, প্রেমে পড়ে যাবে। তো ডিম ভাপার জন্য মশলাটা বাটা হয়ে গেছে। এইবার খানমান পাতাটাও ভালো করে বেটে নেব। এই পাতা বাটা অসম্ভব সুন্দর লাগে, যারা যারা এখনও খাওনি একবার ট্রাই করে দেখতে পারো। এই পাতাটা চিনতে যদি অসুবিধা হয় তাহলে গুগলে একবার সার্চ করেও দেখতে পারো। তো খানমান পাতা বাটা আমাদের রেডি হয়ে গেছে। শিলে বাটলে বেশি সুন্দর খেতে হয়, সেটা তো আমাদের প্রত্যেকেরই জানা, তবে অনায়াসে মিক্সিতেও বাটতে পারো। এইবার ডিমগুলো ওইদিকে সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি ভালো হার্ড বয়েলই সেদ্ধ করতে হবে, কারণ আমরা ডিমগুলোকে দুভাগে ভাগ করে নেব। চাইলে গোটা ডিমের ভাপাও করা যায়, তবে এভাবে দুভাগ করে ভাগ করে নিলে ডিমের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবেই ঢোকে আর কুসুমগুলো যেন কোনোভাবে বেরিয়ে না যায় সেজন্য ডিমগুলোকে একটু ভেজেও নেব। আর এই ভাজা তেলেই কিন্তু আজকে ভাপাটা বানাচ্ছি, মানে কাঁচা সর্ষের তেলও আজকে ইউজ করব না। ডিমগুলোকে ভাজার সময় কোনো চিন্তা নেই, কোনোভাবেই ফেটে যাবে না। এদিক ওদিক সুন্দর করে দু মিনিট মতো লালচে করে ভেজে নেবে। আর যে তেলটা দেবে সেই তেলই কিন্তু আমরা ডিম ভাপাতে ইউজ করব। ডিমটাকে সামান্য লবণ আর একটু মানে লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। এইবার একটা টিফিন বক্স যার মধ্যে ভাপা করছি তার মধ্যে পোস্ত আর বাদাম বাটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য হলুদ আর নুন। তারপর ডিমগুলো থরে থরে সাজিয়ে দিয়ে উপর থেকে যে তেলটা ছিল সেই তেল ছিটিয়ে দিয়ে দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট ভাপাতে হবে। যেহেতু বাদাম এখানে ভাজা ইউজ করছি, কাঁচা বাদাম ইউজ করছি না, সেজন্য বাদাম থেকেও কিন্তু বেশ খানিকটা তেল ছড়ায় আর এই রান্নায় কিন্তু খুব বেশি তেলও লাগে না। সুন্দর এরকম ভাপা একবার অন্তত বানিয়ে দেখো, যতটা সহজ ততটাই সুস্বাদু। আর এর সাথে রুটিও কিন্তু খুব ভালো লাগে।
আমের এই পাতলা চাটনিটা খুবই সিম্পল। সামান্য শুকনো লঙ্কা সর্ষের তেলে ফোড়ন দিয়ে দিয়ে দেবো এক চামচ মতো সর্ষে। এর মধ্যে কিন্তু আর কোনো কিছু লাগে না। অনেকে ভাজা মশলা ইউজ করে, তবে এই সিম্পল চাটনি মানে এই টলটলে আমের চাটনিটার মধ্যে কিন্তু কিচ্ছু লাগে না। স্যুপের মতো খেতে এত সুন্দর লাগে। আমগুলো কচি হওয়ার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। সামান্য হলুদ লবণ দিয়ে ঢেকে ঢেকে তিন থেকে চার মিনিট মতো আমগুলোকে ভেজে নেব। আর এদিকে আমি আজকে ইডলি মেকারে ডিম ভাপাটা বানাচ্ছি। তো তোমাদের কাছে উঁচু কোনো কড়াই বা প্রেশার কুকার থাকলে প্রেশার কুকারেও বানাতে পারবে। প্রেশার কুকারে লো হিটে চারটে মতো সিটি বাড়বে। আমি এখানে ইডলি মেকারে পঁচিশ মিনিট মতো ডিম ভাপাটাকে ভাপিয়ে নেব। আমগুলোও মোটামুটি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার এক বাটি মতো জল দিয়ে আমগুলোকে ভালো করে ফুটিয়ে নিয়ে পরিমাণ মতো চিনি দিয়েছি। খুব বেশি চিনি আমি দেইনি, দু চামচ মতো চিনি দিয়েছি, কারণ আমগুলো খুব একটা টক ছিল না। তবে এই আমের চাটনিতে একটু নোনতাটাই ভালো লাগে। আমের চাটনির এই ব্যাপারটা তোমরা যতটা গ্রেভি রাখতে চাও ততটা রাখতে পারো। আমি খুব বেশি জলটা শোকাইনি, কারণ এই জলটা খেতে ভীষণ সুন্দর লাগে। একবার এইভাবে আমের চাটনিটা বানিয়ে দেখো। আমি ফ্রিজে রেখে দিই, খাওয়ার পর প্রতিদিনই দুটো করে আম এরকম চাটনির সাথে খেয়ে নিই। এত মজা লাগে খেতে আর এতটাই সুন্দর হয়। ফ্রিজে রাখার পর তো আরও যেন ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা এই আমের চাটনি গরমের দুপুরে কী যে আরাম দেয়। তো এরকমভাবে বানিয়ে ফ্রিজেও তোমরা স্টোর করে রাখতে পারবে, ভীষণ সুন্দর হয় খেতে। আজকে আমের চাটনিটা একটু বেশি পাতলা হয়ে গেছিলো, তোমরা যদি চাও একটু ঘন করেও নামাতে পারো। আর এই হলো আজকে দুপুরে আমাদের আমের চাটনি। বাদ বাকিটা একটা কন্টেনারে ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম। তো আজকে দুপুরে রান্না কিন্তু আমাদের কমপ্লিট। আজকে রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা এই খানমান পাতা বাটা এখনও খাওনি তারা অবশ্যই একবার খেয়ে দেখো। শিলে বাটা না হলেও মিক্সিতেই বেটে দেখবে, অসম্ভব সুন্দর লাগে। ডিম ভাপা তো ভীষণ সহজ, এইভাবে ডিম ভাপাটাও বানিয়ে দেখবে। ডিম ভাপা অনেকে সর্ষা পোস্ত দিয়েও বানায়, তবে এইভাবে বাদাম বাটা দিয়ে বানাবে, কী যে স্বাদ হবে। এবার তাহলে চলো দুপুরে রান্নাটা সার্ভ করে নেই। নোটে শাক ভাজা তোমরা কে কীভাবে বানাও সেটাও আমার সাথে শেয়ার করতে ভুলো না। আজকে দুপুরে তোমরা কে কী বানিয়েছো সেটাও আমার সাথে শেয়ার করো, তাহলে আমিও রান্নার কিছু আইডিয়া পাবো। যদি আজকে আমার রান্নার কিছু আইডিয়া পাও, একবার হলেও ট্রাই করে দেখতে পারো রান্নাগুলো। আশা করি বাড়ির প্রত্যেকের খুব পছন্দ হবে। আর যে কোনো বাটা এখন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন তো প্রচুর রকম শাক উঠবে, তো সেই শাক বাটাও কিন্তু ভালো লাগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।